আজকে আমি গরুর মাংস মানকচু দিয়ে রান্না দেখাবো। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমি একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এবার দিলাম মরিচের গুঁড়া, এবার দিলাম ধনিয়ার গুঁড়া, এবার দিলাম জিরার গুঁড়া, এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপরে দেব স্বাদ মতো লবণ। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ সব একত্রে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ হলে চুলায় ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপরে কষানো হয়ে গেলে আমি এই ঢাকনাটি ভালো করে মাংসটাকে আরও ভালো করে কষিয়ে তাতে দিয়ে দেব কিছু কাঁচা রসুনের কোষ। এবারে আমি রসুন দিয়ে কষিয়ে দিয়ে দেব কচু। কচু দিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। কষানো হলে আমি এতে দিয়ে দেব গরম পানি। যেহেতু গরুর মাংস মানকচু, তাই আমি একটু পানি বেশি দিলাম যাতে কচু এবং মাংস দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এরপরে আমি পঁচিশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দিয়ে দেব কিছু গরম মশলার গুঁড়ো এবং কিছু শুকনো টালা জিরার গুঁড়ো। হয়ে গেল আজকে আমার মানকচু দিয়ে গরুর মাংস রান্না।